আমি তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা পূর্ণ করে দেব, তুমি যদি তিনটা কাজ করতে পারো। কয়টা কাজ বলেন? তিনটা কাজ যদি কোনো বান্দা করতে পারে, মহান রব্বুল আলামিন জানাচ্ছেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, জুলুম করেছো, নির্যাতন করেছো, বান্দা যতই গুনাহ করো না কেন, আমি রবের কথা মনে করে, আমি রবকে ভয় করে তুমি যদি খাঁটি তওবা করে ফিরে আসতে পারো এবং তুমি যদি ভালোভাবে ঈমান আনতে পারো, ভালো ঈমান আনতে হবে, ফ্রেশ ঈমান আনতে হবে, ভেজাল মুক্ত ঈমান যারা আনতে পারবে। মহান রব্বুল আলামিন 3 নাম্বার জানাচ্ছেন, কোনো বান্দা যদি উত্তম আমল করতে পারে, আমলে সলেহ যারা করবে, এই তিনটা কাজ, 1 নাম্বার হলো তাওবা করে ফিরে আসতে হবে, 2 নাম্বার হলো ভালো করে ঈমান আনতে হবে, 3 নাম্বার হলো যেই সমস্ত বান্দারা উত্তম আমল করবে, আমলে সলেহ যারা করবে, তাদের কথাই মহান রব্বুল আলামিন জানাচ্ছেন, সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ওই সমস্ত বান্দাদের গুনাহগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন নেকি দ্বারা পূর্ণ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।